একদলীয় স্বৈর শাসন কায়েমের লক্ষ্যে বিরোধী দলের সাংসদদের সংসদ থেকে বহিষ্কার করে সংসদীয় ব্যবস্থাকে ধ্বংস করার চক্রান্তের বিরুদ্ধে সোচ্চার হন। এই আহ্বানকে সামনে রেখে সমগ্র দেশের সাথে আগরতলাতেও সিপিআইএম ও সিপিআইএমএল সহ পাঁচটি দল যৌথভাবে মিছিল ও সভা সংগঠিত করে। সিপিআইএম সদর মহকুমা পার্টি অফিসের সামনে থেকে শুরু হয় এই দিনের মিছিল। মিছিলটি শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে ওরিয়েন্ট চৌমুহনীতে গিয়ে শেষ হয়। সেখানে হয় সভা। সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর, প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বরা। এই দিনের পথসভায় বক্তব্য রাখতে গিয়ে বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর বলেন, বিরোধী শূন্য সাংসদ, বিরোধী শূন্য দেশ, এই লক্ষ্যকে সামনে রেখে অগ্রসর হচ্ছে বিজেপি। বিরোধীদের আন্দোলন, মানুষের দাবিকে তারা বরদাস্ত করতে চায় না। সংসদে বিতর্ক হবে, সরকার বিরোধী উভয় পক্ষের সাংসদরা তাদের বক্তব্য তুলে ধরবে, কিন্তু বর্তমানে তা হচ্ছে না। বিরোধী সাংসদদের সংসদে কথা বলতে দেওয়া হচ্ছে না। বিজেপি সমগ্র দেশে একদলীয় স্বৈরশাসন কায়েম করতে চাইছে। সম্প্রতি বিরোধী সাংসদদের বরখাস্ত করে বেশ কয়েকটি বিল সংসদে পাশ করিয়ে নেওয়া হয়েছে। এই বিলগুলির দুর্বিষহ প্রভাব আগামী দিনে জনজীবনে পড়বে বলে দাবি করেন নারায়ণ কর।
বিরোধীদের কোনো প্রতিবাদ, মানুষের কোনো দাবি, কোনো আন্দোলনকে তারা বরদাস্ত করবে না। সেই লক্ষ্য নিয়েই এই কাজ করেছে এবং সেই লক্ষ্যেই বিজেপি অটুট রয়েছে।